নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের দেখাবো কীভাবে পোকেপে ক্রিপ্টো ভিসা কার্ড দিয়ে আপনারা আপনাদের bkash পার্সোনাল নাম্বারে বা পার্সোনাল অ্যাকাউন্টে অ্যাড মানি করবেন। তো সচরাচর অন্যান্য যে ক্রিপ্টো কারেন্সি কার্ড আছে, যেমন রেডার পে, রেডার পে কার্ড দিয়ে কিন্তু bkash এ সরাসরি অ্যাড মানি করা যায় না। তো আপনারা চাইলে PokePay দিয়ে ট্রাই করতে পারেন। তো bkash এ অ্যাড মানিতে গিয়ে আপনারা ভিসা কার্ড সিলেক্ট করবেন। দেন এখানে এসে আপনারা আপনাদের PokePay ভিসা কার্ডটি আগে অ্যাড করে নেবেন। আমার অ্যাড করা আছে, এই জন্য আমি আর অ্যাড করছি না। এখান থেকে কার্ডটা সিলেক্ট করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আমি আপনাদের আবারও bkash এ নিয়ে দেখিয়ে দিচ্ছি। দেন অ্যামাউন্টের এখানে এসে আপনারা আপনাদের অ্যামাউন্ট বসিয়ে দিয়ে নেক্সট বাটনে ট্যাপ করে দিবেন। দেন এই অপশানে এসে আপনাদের সামান্য লোডিং নিতে পারে। তো আপনারা এরপর চলে যাবেন আপনাদের PokePay অ্যাকাউন্টে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্রুভাল ট্রানজ্যাকশন। তো আপনারা এখানে একটি ট্যাব দিয়ে দিবেন। তো আমি ট্রানজ্যাকশনটি অ্যাপ্রুভ করে দিচ্ছি। দেন আবারও চলে যাব আমি bkash অ্যাপে। তো bkash অ্যাপে চলে আসছি। তো এখানে একটুখানি লোডিং নেবে। তো দেখতে পাচ্ছেন অ্যাড মানিটি সাকসেসফুল হয়েছে। তো এভাবে আপনারা খুব সহজে PokePay ক্রিপ্টো ভিসা কার্ড দিয়ে আপনারা bkash এ অ্যাড মানি করতে পারেন। তো আপনারা যারা এখনও PokePay ভার্চুয়াল ভিসা কার্ডটি নেননি বা অ্যাকাউন্ট করেননি, এই ভিডিও ডেসক্রিপশনে অ্যাকাউন্ট খোলা এবং ভেরিফিকেশন করা এবং কার্ড নেওয়ার ভিডিও টিউটোরিয়ালটি দিয়ে দিব।